ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে সাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে। আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা।
কিছুদিন আগে সাকিবকে ব্ল্যাকমেইল করে ১২লক্ষ টাকা খেয়েছে শবনম বুবলি। যে কথাটি এবার ফাঁস করে দিলেন সাকিব নিজেই। মন্তব্য রয়েছে, মাঝে মধ্যে সাকিবের নামে বুবলির প্রশংসা করা একটা চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। কেননা সাকিবের কাছে একটু জায়গা পেলে নিঃস্বার্থ হাসিল করতে পারেন বুবলি। আর সে লক্ষ্যে নিজের সবটা দিয়ে সাকিবকে ফের পটানোর চেষ্টায় রয়েছেন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বিগত বছরে বুবলির সাথে বিচ্ছেদের তথ্যটি প্রকাশ করে দিয়েছেন সাকিব খান, যেখানে বিচ্ছেদের কারণ হিসেবে কয়েকটি অভিযোগ দাঁড় করিয়েছিলেন কিং খান। তিনি বলেন, ব্ল্যাকমেইল করে তাকে বিয়ে করেছিল বুবলি, অর্থাৎ তার সম্পদের ভাগিদার হতেই এমন কুকর্ম বুবলির। এমনকি বুবলির চরিত্র সমস্যা আছে, কেননা সাকিবের বর্তমান স্ত্রী হওয়া সত্ত্বেও একাধিক পরকীয়ায় লিপ্ত ছিলেন এই চিত্রনায়িকা, যার কিছু বাস্তব প্রমাণ মিডিয়া থেকে মিলে গেছে। তবে বিগত সময় সাকিবের বলা সেই কথাগুলি যেন আবারও বাস্তবে রূপ নিয়েছে। কেননা সম্প্রতি সাকিব খানের একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে ক্ষিপ্ত স্বরে তিনি বলেন, কয়েকদিন আগেও ব্ল্যাকমেইল করে তার থেকে ১২লক্ষ টাকা মেরে দিয়েছে বুবলি। এমনকি কাগজপত্র ছাড়াই প্রকাশ্যে বইয়ের অধিকার চাওয়া হচ্ছে।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে সাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে। আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা।
যদিও সাকিবের ফাঁস হওয়া কল রেকর্ডে বুবলির নাম উল্লেখ করা হয়নি, তবুও সাকিবের এই কথাগুলি বুবলিকে যেন টার্গেট করে। কেননা বিগত সময়ে সাকিব জানিয়েছিলেন একমাত্র টাকার লোভেই ব্ল্যাকমেইল করে তার স্ত্রী হয়েছে বুবলি। আর সেই প্রেক্ষিতে ধারণা করা হচ্ছে গত কয়েকদিন আগেই বীরের জন্মদিনে বুবলির পাশাপাশি হয়েছিলেন সাকিব খান, আর তখনই হয়তোবা সুযোগ বুঝে দানটা মেরে দিয়েছেন বুবলি। কেননা ফাঁস হওয়া কল রেকর্ডের কয়েকদিন আগের কথাই প্রকাশ করেছেন সাকিব খান, যে কারণে এমনও বলা হচ্ছে ওপেন ক্যামেরায় সাকিবের নামে বুবলির প্রশংসা করা একটা চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। কেননা সাকিবের কাছে একটু জায়গা পেলে নিঃস্বার্থ হাসিল করতে পারবেন বুবলি। তবে সাকিবের এমন কল রেকর্ড নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।